চরমোনাইয়ের রাজনীতিতে এখন গৃহদাহ চলছে। আমাদের সোর্স নিশ্চিত করেছে তাদের মজলিসে শুরা এখন স্পষ্ট দুই ভাগে বিভক্ত। এক, জোটপন্থী গ্রুপ, যারা বাস্তবতা বোঝেন, তারা জানেন একা নির্বাচন করলে জামানত থাকবে না, তাই তারা জামায়াতের সাথে জোটের পক্ষে। দুই, জোট বিরোধী গ্রুপ, যারা অন্ধ জামাত বিদ্বেষী, তারা বলছে পঁয়তাল্লিশ আসন যথেষ্ট নয়, আমরা আরো চাই। জামায়াত আমাদের সব দাবি না মানলে জোট হবে না। দাবিগুলো কি? আগামীর সরকারে তাদের হয় প্রধানমন্ত্রী পদ দিতে হবে অথবা রাষ্ট্রপতি পদ দিতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর খবর হচ্ছে জামাত ইসলামের এগারো দলীয় জোট থেকে ইসলামিক আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর আলাদা হয়ে যাবে এবং এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনারা ধরে নিতে পারেন যে ইসলামিক আন্দোলন বাংলাদেশ আলাদা হয়ে যাবে। এটা যতটা ভয়ঙ্কর খবর তার থেকেও ভয়ঙ্কর খবর হচ্ছে বিএনপি ক্ষমতায় চলে আসবে, এটা সুনিশ্চিত। আর বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে এই দেশের জন্য কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ হতে পারে দর্শক সেটা বলা বাহুল্য। আপনারা সকলেই ইতিপূর্বে অবগত আছেন পাঁচই আগস্টের পর থেকে এই দেড় বছরে বিএনপি আমাদেরকে কি কি দেখিয়ে দিয়েছে। তো মূল বিষয় হচ্ছে জামাত ইসলামের এই জোট থেকে ইসলামী আন্দোলন কেন আলাদা হয়ে যাবে, এর পিছনে কারণ কি? দর্শক, খুব ভয়ঙ্কর একটি কারণ যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই মুহূর্তে বিএনপির কঠিন ফাঁদে পা দিয়েছে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই তারা যদি এককভাবে নির্বাচন করে তারা একটি আসন পাওয়ারও কোনো সম্ভাবনা নাই। আমার কথার সাথে যদি আপনারা দ্বিমত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন। তো তারা যদি একটি আসনও না পায়, আর অন্যদিকে জামাত ইসলাম তারা দুইশো ছিয়াত্তরটি আসনে তারা মনোনয়নপত্র জমা দিয়েছে এবং সেখান থেকে তারা দুইশো ছিয়াত্তরটি আসনে তারা নির্বাচন করবে এবং কিছু তাদের অন্য অন্য জোটকে ছেড়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে জামাত ইসলামের তখন এককভাবে তারা নির্বাচন করবে প্রায় দুইশো পঞ্চাশটি আসনে। দুইশো পঞ্চাশটি আসনে যদি জামাত ইসলাম এককভাবে নির্বাচন করে তাহলে সেখান থেকে কম করে হলেও জামাত একশো চল্লিশ পঁয়তাল্লিশটির মতো আসন পেতে পারে এবং সেটা আমরা জরিপের মাধ্যমে আমরা দেখতে পাই। কিন্তু ইসলামিক আন্দোলন বাংলাদেশ যে ভুলটা করতেছে সেই ভুলটা কিন্তু এই মুহূর্তে ইসলামিক আন্দোলন বাংলাদেশের তাদেরকে রাজনীতি থেকে মুছে ফেলার জন্য যথেষ্ট হবে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ তারা যদি এই জোট থেকে বেরিয়ে তারা এককভাবে নির্বাচন করে, তারা যে এখন যে আশাবাদী তারা অনেক সিট পাবে, তারা সংসদে যেতে পারবে, সেই আশাটা তাদের ধুলোয় মিশিয়ে যাবে। এবং তারা এখন যে গর্ব করে বলে যে তাদের একশো তেতাল্লিশটা আসনই তাদের এই গ্রেডের আছে, তাদের এই মুখটা আস্তে আস্তে মলিন হয়ে যাবে। তারা বলেছিল তারা ক্ষমতার লোভে রাজনীতি করে না, তারা ইসলাম ও দেশ মানবতার জন্য তারা রাজনীতি করে। ইসলাম ও দেশ মানবতার জন্য যদি তারা রাজনীতি করে থাকে তাহলে তারা কেন এই মুহূর্তে এই সময় এসে আসন সমঝোতা নিয়ে তারা একটা উদ্ভট পরিস্থিতি সৃষ্টি করে? দর্শক, তাদেরকে তো তাদের যোগ্যতার থেকেও বেশি আসন দেওয়া হয়েছে। আপনারা ইতিপূর্বে সকলে জানেন যে তাদেরকে পঁয়তাল্লিশটা আসন দেওয়া হয়েছে। সেই পঁয়তাল্লিশটা আসনে নির্বাচন করার মতো তাদের পঁয়তাল্লিশ জন প্রার্থী নেই, অথচ তারা একশো আসন চেয়ে বসে আছে জামাত ইসলামের মতো একটি দলের কাছে, যে জামাত ইসলাম তারা চায় যে তারা এককভাবে সরকার গঠন করে।